আমি এখানে আসলাম, এটা আমার তৃতীয়বার আমি ঢুকছি, এখন আমার ডিপার্চার, আমি ফ্রান্সে যাব এখান থেকে, কিন্তু আমাকে তো কেউ বেকা চোখে দেখলো না। সত্য এটাই, কেননা ওরা আমাদেরকে যতই কালচার গ্রহণ করি না কেন, সত্য এটা, খোদার কসম, ওরা আমাদেরকে সন্দেহের চোখে দেখে যে কালচার কেন চেঞ্জ করলো। আল্লাহ একে অস্তিত্ব দিল মুসলমানের ঘরে, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইল, এ কালচার কেন চেঞ্জ করলো? তো দিন দিছিলেন আমাদেরকে আল্লাহ এই জন্য। আসল কথায় চলে আসি যে যেই কটা দিন আমরা দুনিয়াতে থাকবো ওই কটা দিন যেন সুখে থাকতে পারি, এই জন্যই কোরআন চিৎকার দিয়া বলে ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন। ও দুনিয়ার মুসলমান, তোমাদের জন্য দিন নির্বাচিত। কেননা আল্লাহর ওয়াদা মুসলমানের সাথে, হায়াতান তাইয়্যিবার ওয়াদা মুসলমানের সাথে, যে তোমাকে আমি সুখের জীবন দিব। আর সুখের জীবন দেওয়ার পরিবেশ হলো দিন। সুখী জীবন দিনের পরিবেশ ছাড়া হবে না। মাছ যেরকম পানি ছাড়া সুখী হয় না, যদিও অ্যাকোরিয়ামের পানি হোক, পাখি যেরকম খোলা আকাশ ছাড়া খুশি হয় না, যদিও নাকি তাকে রাখা হয় সোনার খাঁচায়। জঙ্গলের প্রাণী যেরকম নাকি জঙ্গল ছাড়া সুখী হয় না, যদিও তাকে রাখা হয় স্মার্ট চিড়িয়াখানায় রাখা হোক বা ডিজিটাল চিড়িয়াখানায় রাখা হোক, অথবা দুনিয়ার সবচেয়ে স্মার্ট সাফারি পার্কে রাখা হোক, তারপরও সে যেরকম সুখী না, সুন্দরবনে সে সুখী, আমাজনে সুখী, রব্বে কাবার কসম মুসলমান এরকম দিনের পরিবেশে সুখী। কিন্তু আমরা ভাবতেছি না ওরা বড় সুখী, ওরা উন্নত, সুখী না। সুখী যদি হইতো তাহলে একটা পুরা খোলা সূর্যের আকাশে, খোলা সূর্যের আকাশেই ভুলতার মাঠে বলে ফেলি, জানি না পরে কি হবে বলেই ফেলি। যদি ওরা সুখী হইতো তো দুনিয়ার সবচেয়ে বেশি পয়সাওয়ালা বিল গেটস এই বুড়া বয়সে স্বামী স্ত্রীর বিচ্ছেদ ঘটত? বিচ্ছেদ কখন ঘটে? হ্যাঁ, তালাক কখন হয়?
আরে বলেন না কখন হয়? হাসতে হাসতে, গালে চুমা দিয়া, মহব্বত করা কখন হয়? হ্যাঁ, যখন দুইজনে না বনে তখনই তালাক হয়, ঠিক না? তাহলে বিল গেটসের মতো মানুষ, দুনিয়ার সবচেয়ে বড় ধনী, সমস্ত দুনিয়ার টাকা এর কাছে, ও বিরা বয়সে কেন তালাক হইল? সুখী হইলে তালাক হইতো? সুখে কি তালাক হয়? অনেকজনে আমাদেরকে মাসলা জিজ্ঞেস করে, হুজুর অনেক রাগ হয়ে তালাক দিছি, তালাক হবে? তো জবাব তো এরমই দিতে হয় যে ভাই তালাক তো রাগ হইলেই দেয়, আর রাগ না হইলে তো বউরে দৌড়া চুমা দেয়। মজমাই বইলা ফেললাম, রাগ মনে খারাপ মনে করেন না। যখন রাগ হয় তখনই তো কি করে তালাক দেয়, আর রাগ যখন না হয় তখন কি করে দৌড়া কিস দেয়, ঠিক না? হ্যাঁ, তো যারা বুঝার বুঝা ফেলে, আবার অনেকজনে না বুঝার হলে তর্ক করে, হ্যাঁ হুজুর রাগে দিছি কেন তালাক হবে, ঠিক না? তো সাদা সিধা জবাব। তো যেটা বুঝাইতেছিলাম, দিন এই জন্য সুখে থাকার জন্য আল্লাহ আমাদেরকে দিন দিয়েছেন, সুখে থাকার জন্য, শান্তিতে থাকার জন্য, সমস্ত জাতির উপরে থাকার জন্য আল্লাহ আমাদেরকে দিন দিয়েছেন। তেল যেরকম তেল অথই গভীর সমুদ্রেও যদি আপনি রেখা আসেন, আজ হোক আর কাল হোক, দুই ঘন্টা আগে হোক আর পরে হোক, তেল পানির উপরে আসবেই আসবে। এটা হলো তেলের চিরাচরিত ধর্ম। আল্লাহ দিন দিছিলেন সবার উপরে থাকার জন্য, দিন দিছিলেন সুখে থাকার জন্য, দিন দিছিলেন আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জন্য, দিন দিছিলেন রসুলের প্রিয় পাত্র হওয়ার জন্য। কিন্তু আফসোস, মুসলমান জাতি আজকে দিন না বুঝার কারণে, যাদের প্রেমে পড়া ইসলামের সবকিছু হারায় দিছে, বাকি শুধু নামটা রয়ে গেছে, শুধু ফরমে নামটা রয়ে গেছে আমার ধর্ম ইসলাম। আজকে ওই মুসলমানই যাদের প্রেমে সবকিছু হারায় দিল, প্রেমিকার হাতেই নিজের জান দিতেছে, যেমন মিন্নির মতো আর কি। মিন্নি চিনেন?
চিনেন না? বরগুনার মিন্নিরে চিনেন না? এর প্রেমে পড়েই তো ছেলেটা তাকে বিয়ে করছিল, ঠিক না? হুম, কিন্তু কে জানতো যে ও বিয়ে পড়ছে, ঠিক আছে, প্রেমে পড়ছে, বিয়ে পড়ছে, কিন্তু ওর প্রেম এই ছেলের সাথে না, বিদায় হয় দিনে দুপুরে ওই ছেলের জান নিয়ে নিছে। আমাদের অবস্থা ওই মিন্নির মতোই হয়েছে যে আমরা যাদের প্রেমে পড়ছি আজকে কালচারগতভাবে, চরিত্রগতভাবে, পোশাক আশাকগতভাবে, খাওয়া দাওয়াগতভাবে, সর্বদিক দিয়ে আমরা যাদের প্রেমে পড়া, শুধু নামটা ইসলাম রেখা দিছি, আজকে এদের হাতেই আমরা আমাদের জান যাইতেছে। তাকায়া দেখেন ফিলিস্তিনের দিকে। বাকিগুলো বললাম না, বাকিগুলো আপনারা তাকায়া বাহির করতে পারবেন। আমরা নিষ্পেষিত কেন? বিদায় মুসলমান, দিন দিছিলেন সুখে থাকার জন্য, দিন দিছিলেন উপরে আসার জন্য। আসেন, আজকের সময়ের তাকাজা হলো, আজকের সময় তাকাজা হলো সর্বপ্রথম মুসলমান জাতির উচিত, আজকে দুইশো কোটি মুসলমানের উচিত আজকে আল্লাহর সামনে সম্মিলিত তওবা করা, ফিরা যাওয়া, তওবা করা, তওবা। যে আল্লাহ ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আমরা বুঝতে পারি নাই। নাইলে ভোগ করবেন সব আল্লাহর, প্রেম করবেন আরেকজনের সাথে, ঠিক না? ভোগ করবেন মুহাম্মদুর রাসূলুল্লাহর করুণায়, ভোগ করবেন আল্লাহর দয়ায়, সবকিছু আল্লাহর ভোগ করবেন। আল্লাহ ইসলামের মুসলমানের ঘরে পাঠাইলেন, আল্লাহ সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলেন, আর প্রেমে পড়বেন আরেকজনের। তো আল্লাহ বলে, রাখ, যার প্রেমে পড়ছিস তাকে দিয়ে তোরে জুতার বাড়ি খাওয়াবো। এই জুতার বাড়ি আল্লাহ আমাদেরকে খাওয়াইতেছেন, ওরা না। ওদের জুতার বাড়ি দেওয়ার কোনো ক্ষমতা নাই। আমি ওলামাদের মজলিসে বলতেছি, শেষ কথা। যেদিন বাগদাদে চেঙ্গিস খান হামলা করে, বাগদাদে চেঙ্গিস খান যেদিন বাগদাদে ঢোকে, ওই দিন বাগদাদে তিনটা বড় বড় মোনাজারা হইতেছিল। এরা ভাবতেছিল চেঙ্গিস খান বহুত দূর আছে, তো ওই দিন তিনটা মোনাজারা হইতেছিল। আমরা যেরকম স্টেজে বসে মোনাজারা করি না, আমি আমার কথা বলতেছি, আমাদের বক্তাদের স্বভাব হলো স্টেজে বসলে কে কার বিরুদ্ধে বলতে পারবে, এটাই হলো আমাদের সবচেয়ে বড় টপিকস। কি রাগ হয়ে গেলেন? এখানেও কিছু বক্তা আছে, আবার রাগ হয়ে যায় না, কিন্তু বুঝানোর জন্য বলতেছি। তো বাগদাদে যেদিন ঢোকে চেঙ্গিস খান, ওইদিন তিনটা বড় বড় মোনাজারা হতেছিল। একটা মোনাজারা মেসওয়াক কতটুকু লম্বা হতে হবে, মেসওয়াক কতটুকু লম্বা হইতে হবে। দ্বিতীয় মোনাজারা চলতেছিল কাক খাওয়া যাবে কি যাবে না, হাসার বিষয় না কিন্তু মনে না। তৃতীয় মোনাজারা হইতেছিল যে এক সুইয়ের মাথায় কয়জন ফেরেশতা বসতে পারে। যখন চেঙ্গিস খান বাগদাদে ঢোকে, একদিনে পাঁচ লক্ষ লোককে হত্যা করছে। কত? তারপরে বাগদাদের জামে মসজিদে ঢুকা চেঙ্গিস খান বলতেছিল, চেঙ্গিস খানের বক্তৃতার প্রথম শব্দ ছিল চেঙ্গিস খানের যে মুসলমান তোমরা যেই খোদার ইবাদত করো, আমি ওই খোদার পক্ষ থেকে আযাব হইয়া তোমাদের উপরে আসি। আপনি নাউজুবিল্লাহ পড়েন না, কথাটা সত্য কিন্তু। আমি তোমাদের খোদার পক্ষ থেকে তোমাদের উপরে আযাব হয়ে আসছি, আযাব হইয়া। একদিনে পাঁচ লক্ষ লোকের রক্তে দজলার পানি পুরা লাল হয়েছে, পুরা লাল। বাগদাদের সমস্ত কুতুবখানার পৃষ্ঠায় দজলার পানি থাইমা গেছে। ইচ্ছা করলে কোন কোন জায়গায় পাড়া দিয়া দিয়া দজলা পার হওয়া যেত। আজকেও মুসলমানের উপরে আমি বলবো যে আল্লাহর আযাব হয়ে এটা আসছে, আল্লাহর পক্ষ থেকে গজব হয়ে আসছে। কেননা আমরা মুসলমান নাইনটি পার্সেন্ট দিন কেন এটাও বুঝি না, আর আমরা ওদের প্রেমে পড়ছি। বিদায় আল্লাহ বলে ঠিক আছে, তোর প্রেমিকের হাত দিয়ে তোকে শাস্তি দিব। বিদায় আজকে সময় আসছে, চলেন আল্লাহ জাযায় খায়ের দেখ রূপগঞ্জের উলামায়ে কেরামকে, যে ওরা আজকে আয়োজন করছেন এখানে সম্মেলনের, এর মাঝে কিছু মানুষ পাওয়া যাবে, কথা পৌঁছানো যাবে। আজকে সময় আসছে, সর্বপ্রথম আমাদের উচিত সম্মিলিতভাবে আল্লাহর কাছে তওবা করা। রাজি? তাইলে হাত উঠায় বলেন, আল্লাহ আমরা তওবা করলাম। মনের থেকে বলেন যে আল্লাহ আমরা তওবা করলাম, আল্লাহ আমাদেরকে মাফ করেন। দ্বিতীয় আমাদের যেটা সবচেয়ে বড় এই মুহূর্তের করণীয়, সেটা হলো বেশি বেশি ইস্তেগফার পড়া। নামান হাত, বেশি বেশি ইস্তেগফার পড়া।
আর তৃতীয় আমাদের একটা কাজ, উদাহরণ দিয়া বুঝাই, উদাহরণ দিয়া উদাহরণ দিয়া বুঝাই। বাপের সন্তান যদি তিনটা থাকে আর বাপ যদি চকলেট আইনা একটাকে ডাইকা দিয়া দিল, তাইলে দুইটা কি বাপের থেকে দূরে যায় না কাছে আসে? হ্যাঁ, দূরে যায়, দূরে চলে যায়। ওই দেখো।